মনে করেন যে মলদ্বার ব্যথা হয় সারাদিন,
মলদ্বার ব্যথা, সারাদিনই ব্যথা, মেরুদণ্ড সাইডটা পিছনে, পিছন সাইড
মানে যাই হোক আর পিছন সাইডে ব্যথা হয়। তা
একদম অন্ডকোষ তোমাদের ব্যথা হয় না?
না, ওদিকে মলদ্বারই ব্যথা যায় এখন তো ওই যে
তাছাড়া কোনো জলা টলা ভাব নেই না মানে।
না
আর এখন কি তোমার পানি খরচ সময় কোনো গোটা মোটা হাতে বাঁধে নাকি? আমরা
না না, ওই শুধু ওই যে যেদিন একটু বেশি কষ্ট হয় হালকা নরম একটা দুটো একটা কি মনে হয় হাতে হয়, পরে ভিতরে আবার করে ঢুকে যায় সব চাপ দিলে বেড়ে আসে, ভিতরে আবার ঢুকে যায়, ছোট্ট
কিছু বাঁধে না, না ওই ফুসকরির মতন একটা মুসুরির ডালের মতন এরকম ওই ভিতরে এই ওই যে মুসুরির ডালির মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার এখন বয়স কত?
মানে এটা এটা দেখা যায় ওই প্রথমে বসা হয় আর এক সপ্তাহ ভালো থাকি, আর এক সপ্তাহ পরে আবার ভালো থাকি।
তোমার এখন বয়স কত? মানে ডায়াবেটিস তো নিয়ে আল্লাহর মতো না।
আল্লাহর রহমতে নাই।
যাক, আমি তোমার 3 দিনকের ওষুধ দিয়ে ছুটাই, তুমি 3 দিন সকালে খাবা, ঘুমের তো উঠে বাথরুম করে বিরাজ করে একদম ফ্রেশে বাসি পেটে খাবার খেয়ে 3 ঘন্টা পরে ভাতটা খেয়ে দিবা। আবার পরের দিন সকালে তুমি তো আরেক ডোজ ওষুধ খেয়ে 3 ঘন্টা পরে খাবার খেয়ে দেবা, পরের দিন যেটুকু থাকে ওটা কুড়িয়ে খেয়ে 3 ঘন্টা পরে খাবার। আর ইলিশ মাছ, গরুর গোশ, মসুরির ডাল, চিংড়ি মাছ, হাঁসের ডিম আর হাঁসের গোশটা খাওয়ার দরকার নেই। এটা 3 মাস তুমি খাবা না, যদি না খাও তাহলে ভবিষ্যতে এটা জীবনে থাকবে না। আর 3 দিন খাওয়ার পরে তোমার বাথরুমও ক্লিয়ার হয়ে যাবে না, আর এই রক্ত আর একদিনও পড়বে না, ওই আশা আসি হোক আর যাই হোক।
আর এখন বর্তমান 3-4 দিন মনে হচ্ছে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো মনে হচ্ছে আমি স্বাভাবিক, কিন্তু আবার হঠাৎ করে
একদম ভালো আছে। ওইটা দিনে দিনে এরকম এই রোগ এইভাবে তো এক একজন 10-15 বছর পুষিয়ে রাখে, জানো?
আবার যদি দুদিন প্রতিদিন বাথরুম হয় সেদিন সমস্যা নেই, যদি একদিন মাঝখানে না হয় ওই দিন।
ওই জিনিস।
হ্যাঁ,
তা তুমি যে ইসুপগুলির ভুসিটা চেনো না বাবা, ওইটা তুমি রাত্রে নিয়ে যেতে তোমার রাত্রেবেলা যখন তুমি ভাত খেয়ে বিছানা শুতে যাবা না, তখন এক গ্লাস পানির ভিতরে এক চামচ ইসুপগুলির ভুসি দিয়ে টাটকা গুলিয়ে ভাত খেয়ে শোয়ার সময় খেয়ে শুয়ে পড়বা, দেখবা বাথরুম আর ওরকম হবে না, আর ওষুধ খেলে এমনি ক্লিয়ার হয়ে যাবে বাথরুম। হ্যাঁ, ওরে তোমার কোনো সন্দেহ নেই। আর কিন্তু নিয়মটা মেনে চলে না, বুঝেছো? তুমি বাচ্চা মানুষ, ওই যে ইলিশ মাছ, গরুর গোশ, মসুরির ডাউল, চিংড়ি মাছ, হাঁসের ডিম আর হাঁসের গোশটা যদি তুমি না খাও তাহলে আর এই ভবিষ্যতে মনে দেখবা না, বুঝেছো? এটা যখন খাবা তখন একটু ঝাঁকিয়ে নিয়ে খাবা, এটা সিরাপের মতন একদম মধুর মতন খাবা, এটা কোনো সাইড ইফেক্ট নেই, এরকম খাবা একদম কিছুই দেওয়া যাবে না এর ভিতরে।
কিসের সাথে গেছিল
এটা খালি ঝাঁকিয়ে নিয়ে ওষুধটা 3 ভাগের 1 ভাগ খাবা, একটু বেশি কমালে সমস্যা নেই। মোট কথা এর মধ্যে 250 মিলিমিটার ওষুধ আছে, তুমি এই ওষুধটা 3 দিন সকালে খেয়ে শেষ করবা, একটু কম বেশি হলে সমস্যা নেই। আর খাবারগুলো মেনে চলবা, সেটা হচ্ছে যে এই দেখো,
মানে ওটা কি আমার নতুন দেখাতেছে আমার কিছু না, এদিকে নতুন আসছে এখন।
এটা পাইলসের সমস্যা, এটা পাইলসের সমস্যা প্রথম ধাপে আছে, তাই বুঝতে পেরেছো?